গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতিবারের বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আগামী ছাব্বিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবত্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর ফলে আগামী ষষ্ঠী থেকে শুরু করে একাদশী পর্যন্ত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সঙ্গে ঘন্টা। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কী রায়দিগি কাকদ্বীপ ফেজারগঞ্জ হলদিবাড়ি সুন্দরবন এই সমস্ত জায়গাতেও সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা ভালো থাকছে বিশেষ করে দেখুন যদি আমাদের কি কাকদ্বীপ রায়দিঘি নামখানা ফেজারগঞ্জ সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বর্জ্যবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাড়িপুরের দিকে বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক হলদিয়া বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাভা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বৃষ্টির সম্ভাবনা থাকছে করে দেখুন যদি আমাদের কি বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর বিষ্ণুপুর শ্যামপুর তমলুক মহিষদর ডালমন হারবার কুলপি এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে হলদিয়ার যে লাগোয়া জগলে রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে দুর্গাচক ব্রজলাল চক চৈতন্যপুর তেতুলবেড়িয়া মহিষদল কল্যাণচক এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি পিংলা সবং ময়না ভগবানপুর বাজগুল এখানে বজ্র সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি পূর্ববর্তী দীঘার উপরবর্তী জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকতে পারে বিশেষ করে দাঁতন জলেশ্বর বাতাগা মোহনপুর এগরা কাঁথি এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে কৈশোরী নয়গ্রাম বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে পশ্চিম দিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এদিকে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর বালিচক এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে বৃষ্টিতে দেখে নেব কোন কোন জায়গায় দেখুন বৃষ্টিকিন্ত সম্ভাবনা বেশ ভালো থাকবে মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পিংলা পাঁশকুড়া এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর খাদরা গোয়ালতর চন্দ্রকোনা এখানে বর্জ্যবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কলকাতার দিকে যদি আমাদের কি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে বিশেষ করে নিউ টাউন কলকাতা আমতা বাগনান এখানে বর্জ্যবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মশাদ এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দশঘড়া জগৎবল্লভপুর আরামবাগ পাবা খানাকুল জংলাপাড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমাদের কি উত্তর চব্বিশ পরগনা থেকেও বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি স্বরূপনগর বাদুরিয়া হাবড়া নগরগুয়া কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে নদীয়া সামান্য জায়গায় বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট বাগুর কুলা পান্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান দিকে একটু জল বৃষ্টি হতে পারে বর্ধমান গোসকরা বোলপুর দুর্গাপুর বাঁকুড়া সোনামুখী আসানসোল কাটোয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব বর্ধমান কলকাতা কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে মেমারি মন্তেশ্বর ভাতার এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান গলসি পাত্রসাইয়ের খণ্ডঘোষ এখানে সহ হালকা থেকে আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দেখুন এই যে বাঁকুড়া কোনো জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে বিশেষ করে দেখুন যদি আমাদের কি এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে কাকসা সোনামুখী বর্জরা বেলাতর ঘাটি ছাতনা সালতরা দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ বড় সম্ভাবনা দেখতে পাচ্ছি বিশেষ করে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটুলি এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মোরগাছা চাপড়ার দিকে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে ঘুষকরাম মঙ্গলকোট নানুর বোলপুর ইলামবাজার এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা থাকবে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি লাভপুর আহমদপুর সাঁথিয়া সিউড়ি রাজনগর দুবরাজপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকে খাদার দিকে দেখে বৃষ্টি বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন যদি আমরা খাদার দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি রয়েছে এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে তালডাংরা এদিকে দেখুন সিমাপা রতনপুর ইন্দোপুর শালদিয়া পঞ্চা মানবাজার হাতিরামপুর খাদরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে বিররা পাগদা চন্দিল বন্দোয়া সিন্দি বড়বাজার বলরামপুর এই সমস্ত জায়গা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে হুড়া রঘুনাথপুর বোকারো মুড়ি পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উপরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বিশেষ করে দেখুন যদি আমাদের কি থাকার একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে বিশেষ করে সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে এই দেখুন রামপুরহাট দুমকা সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ ঝড় বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে দেখুন দেখুন যদি আমরা দেখি মহেশপুর সিউড়ি সাঁয়তিয়া মল্লারপুর রামপুরহাট এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ থেকে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে বিশেষ করে জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে দেখে নেব বিস্তারিত কোন কোন জায়গায় দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে সাগরদিঘি মুর্শিদাবাদ বহরমপুর খড়গ্রাম গোরকানা হরিহরপাড়া দমকল এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বিশেষ করে করিমপুর নওয়াদা বেলডাঙ্গা হরিয়ারপাড়া দমকল এবং জলঙ্গি এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে জঙ্গিপুর দুলিয়ান এই রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে নেব বিস্তারিত কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে ভগবানগোলা লালগোলা জঙ্গিপুর মোরারাই নলাটি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে অমরপাড়া এদিকে দেখুন লিরিপাড়া এবং পাশাপাশি রামগড় এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে চট্টগ্রাম এবং এই দেখুন এই যে চাকরিয়া এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে লালমোহন বরিশাল মতিহার সেনবাগ ফরিদগঞ্জ মাদারীপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর মটবাড়িয়া কলাপাড়া পিরোজপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে কুমিল্লা ঢাকা মেহেরপুর রাজশাহী খুলনা বরিশাল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেবত দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে বিশেষ করে উপকূলবর্তী জেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে জঙ্গি এই যদি আমাদের কি জয়নগর মাজিলপুর গোসাবা বারুইপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি কলকাতা দিকে কিন্তু খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে এই যে দেখুন শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর হাবড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি আরামবা পুতুলপুর সোনামুখী বাঁকুড়া খাদরা বিষ্ণুপুর বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা মাজারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমান ঘুসখরা এবং দেখুন যদি আমাদের কি বর্ধমান ঘুসকরা বোলপুর দুর্গাপুর এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের দেখি বাঁকুড়া হুড়া রঘুনাথপুর আসানসোল বোকারো পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন চিত্তঞ্জ আসানসোল এই যে পশ্চিম বর্ধমান সনার জায়গায় বজ্রবিদ্যুৎ জল বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে এবং দেখুন সন্ধ্যের দিকে রাতের মধ্যে যদি আমাদের কি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বিশেষ করে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে আদিমগঞ্জ বহরমপুর বেলডাঙা দমকল করিমপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রাখছে জঙ্গিপুর রামপুরহাট দুমকা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপরবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি উপরবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দীঘার যে স্বর্ণ জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে কাঁতি এগরা দাঁতন জলেশ্বর বাতাগাঁ মোহনপুর এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে বিশেষ করে সবং ভগবানপুর বাজগুল ময়না মহিষদ দল হলদিয়া তমলুক এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বৃষ্টির সময় থাকতে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কুলপি ডায়মন্ড হারবার শ্যাম্পুর এবং মহিষদল তমলুক এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবার আমাদের এখানে যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে তবে জলো বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই জায়গা একটি জায়গা রয়েছে কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর মাঝিরপুর এখানে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর খড়গপুর বালিচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি চন্দ্রকোনার দিকে ভারী বৃষ্টি হতে পারে খাদরা বিষ্ণুপুর গোতুলপুর আরামবাগ গোয়ালতর এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে কলকাতার পাশাপাশি পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর খরদা হাওড়া এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিন্তু সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর শান্তিপুর কাটোয়া বোলপুর ঘুষখরা বর্ধমান এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি সোনামুখী দুর্গাপুর আসানসোল রঘুনাথপুর হুড়া বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দুমকা নলাটি দুলিয়ান গোদ্দা দেওঘর মিরজিম সিউড়ি খাটোয়া এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ থেকে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি সন্ধ্যা থেকে মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে জঙ্গিপুর রামপুরহাট আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টি কেমন কী সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি শুক্রবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে বিশেষ করে কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বর্ধমান কতুলপুর বিষ্ণুপুর সোনামুখী বাঁকুড়া খাদড়া এই সমস্ত জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি হুড়া পুরুলিয়া মুড়ি বলরামপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে বিশেষ করে বলরামপুরের দিকে বজ্রবিদ্যুৎ সব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে বিশেষ করে এই যখন নলহাটি দুমকা মিরজিম এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে মোটামুটি মুর্শিদাবাদ দিকে এই যে রামপুরহাট আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ